ভাইরা আমার, আজ আপনারা দেখতে পেরেছেন আমার ভাই শহীদ রইসউদ্দিনকে মুখের সামনে পানির বোতল নিয়ে সেই পানি ফেরত নেওয়া হয়েছে। আমরা নিশ্চিতভাবে বুঝতে পেরেছি, আমরা যারা হকের পক্ষে কথা বলি, আমরা যারা সত্যের পক্ষে কথা বলি, আমরা যারা কোরআন সুন্নাহর পক্ষে কথা বলি, আমরা যারা নবীজির মুহাব্বতের কথা বলি, আমরা যারা সাহাবায়ে কেরামের পক্ষে কথা বলি, আহলে বাইত রাসূলের পক্ষে কথা বলি, আমাদের জন্য কারবালায় পানি নাই, কারাগারেও পানি নাই। হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? ওই কারবালার পানি কিছুক্ষণের জন্য ওই ইয়াজিদের হাতে ছিল ফোরাত নদীর পানি। এই বাংলাদেশের ওই পুবাইল থানার পানি হয়তো কিছুক্ষণের জন্য পুলিশ ভাইদের হাতে থাকলেও, কিন্তু মনে রাখতে হবে, হাউজে কাউসারের পানি থাকবে আমার নবীর হাতে। হাত তুলে বলেন, ঠিক কিনা? সেজন্য আমি এই ফেনীর বাসীকে ইয়া রাসূলুল্লাহ। হুঁশিয়ার থাকবেন। রক্তে আগুন লেগেছে। মনে রাখবেন, সবচেয়ে মূল বিষয় হচ্ছে এই মুহূর্তে আমাদের জন্য ইস্তেকামত, অটল থাকা। সুবহানাল্লাহ জোরে বলেন, অটল থাকতে হবে। মনে রাখবেন, আল ইস্তেকামাতু ফাওকাল কারামত। হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আয়না সাগরের পানিকে বদনার মধ্যে এনেছিলেন। আর ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু খাজা গরিব নওয়াজের উপরের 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 হয়ে পানি পান করেন নাই। তার কারণ কি? কেউ বানান আর কেউ বাঁচান, কেউ বানান আর কেউ বাঁচান। আনসারে মদিনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা মুসলমান বানিয়েছেন, আনসারে মদিনা ফারুক আজম মুসলমান বানিয়েছেন, ওসমান যুন্নুরাইন মুসলমান বানিয়েছেন, মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম মুসলমান বানিয়েছেন, আর ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাতের সুধা পান করে ঈমান বাঁচিয়েছেন। ঠিক কিনা কথা বলেন? ঠিক সেইভাবে ভারতে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মুসলমান বানিয়েছেন, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বানিয়েছেন, আলাউদ্দিন চেরাগ দেহলি বানিয়েছেন, আর মুসলমানের ঈমান বাঁচিয়েছেন আলা হযরত আজিমুল বরকত পরওয়ানায়ে শম্মে রিসালাত আশিকে মাহে নবুয়ত ইমাম আহমদ রাজা খান ফাজলে বেরলভী সহ সকল আকীদার ইমামরা মুসলমানের ইমান বাঁচিয়েছেন, সেইভাবে বাংলাদেশে শাহজালাল ইয়ামানি মুসলমান বানিয়েছেন, শাহ পরান বানিয়েছেন, শাহ সুলতান বলখি বানিয়েছেন, শাহ সুলতান রুমি বানিয়েছেন, শাহ মখদুম রূপোশ বানিয়েছেন, আর মুসলমানের ইমান বাঁচিয়েছেন আল্লামা গাজী শেরে বাংলা, মুসলমানের ইমান বাঁচিয়েছেন আল্লামা নুরুল ইসলাম ফারুকী, আর মুসলমানের ইমান বাঁচানোর জন্য রক্ত দিয়েছেন আমার ভাই শহীদ রইসউদ্দিন। হাত তুলে বলেন। সেজন্য আজ মসলকের আর কোনো ভিন্নতা নাই, ঠিক কিনা কথা বলেন? এখন থেকে মসলক নিয়ে কোনো দ্বন্দ্ব নাই। ঢাকার জমিনে আমরা 26 তারিখ নারায়ে রিসালাতের স্লোগানে গোটা বাংলাদেশের সকল মসলককে এক স্টেজে এনেছি। কথা বলেন ঠিক কিনা? সেটা আমাদের বহুদিনের স্বপ্ন ছিল। পীর যার যার, সুন্নিয়ত সবার, পীর যার যার, সুন্নিয়ত সবার। আর কোনো দ্বন্দ্ব নয়, আর কোনো ভেদাভেদ নয়। আমরা আবার বলে দিচ্ছি, ঘোষণা দিচ্ছি, ফেনীর জমিন থেকে এই বাংলাদেশে কেউ যদি আবার ওই ইয়াজিদ হয়ে মাঠে নামে, আমরা হোসেন হয়ে মাঠে থাকবো। কথা বলেন ঠিক কিনা বলেন? কেউ যদি ফেরাউন হয়ে মাঠে নামে, আমরা মুসা আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে মাঠে থাকবো। কেউ যদি নমরুদ হয়ে মাঠে নামে, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে মাঠে থাকবো। কেউ যদি গৌরগোবিন্দ হয়ে মাঠে নামে, আমরা শাহজালাল হয়ে মাঠে থাকবো। কেউ যদি আবু জাহেল হয়ে মাঠে নামে, আমরা আমার দয়াল নবীর উত্তরসূরি আশেক উম্মত হয়ে কাফনের কাপড় পরে মাঠে থাকতে প্রস্তুত থাকবো। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন কিনা হাত তোলা বলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জেগেছে, জেগেছে, লেগেছে, লেগেছে। অ্যাকশন, অ্যাকশন, সুন্নি জনতার অ্যাকশন। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে। 1, 2, 3, 4। আবার স্পষ্ট বলে দিলাম, আমাদেরকে দুর্বল মনে করবেন না। আমরা হাঁটা দিলে আর রাস্তা পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? আমাদের সমস্ত সিলসিলা, সিরিকোট দরবার থেকে শুরু করে আমাদের ফুরফুরা দরবার, আমাদের সোনাকান্দা দরবার, আমাদের আটরশি দরবার, আমাদের জৈনপুর দরবার, আমাদের সকল মাইজভান্ডার দরবার সহ সকল পীরানে তরিকত মুরিদরা যদি রাস্তায় হাঁটে, বাংলাদেশে আর হাঁটার জায়গা থাকবে না, ঠিক কিনা? হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন?
আমরা আমাদের পীরদের কাছে মারামারি শিখি নাই, ঠিক কিনা বলেন না? ওনারা আমাদেরকে আগুন জ্বালানো শেখায় নাই, ওনারা আমাদেরকে দোকান ভেঙে দেওয়া শেখায় নাই, ওনারা আমাদেরকে রাস্তা অবরোধ করা শেখায় নাই। তবে যদি প্রয়োজন হয় ওনারা অর্ডার দেবে, ওনাদের অর্ডার ফলো করতে গিয়ে আমরা कत्ले हुसैन असल में मर्ग यज़ीद, इस्लाम जिंदा होता है हर करबला के बाद। কথা বলেন ঠিক? আর কোনো কথা নয়। ডাক যখনই আসবে, এখন ঘর থেকে বের হতে হবে। ঠিক কিনা কথা বলো? ফেনীর মহাসড়ক বন্ধ করার আদেশ আসলে আপনারা মহাসড়ক বন্ধ করতে প্রস্তুত থাকবেন কিনা কথা বলেন? দাঁড়িয়ে বলেন, হাত তুলে বলেন, থাকবেন কিনা বলেন? আপনারা কেউ ঘরের বাইরে যাবেন না ঘর থেকে, আপনারা কেউ ঘরে বসে থাকবেন না। আমাদের নেতৃবৃন্দ অর্ডার দিলে রাস্তা বন্ধ করে দিতে হবে, রোডঘাট বন্ধ করে দিতে হবে, স্কুল কলেজ বন্ধ করে দিতে হবে, অফিস আদালত বন্ধ করে দিতে হবে। আমার ভাই রইস হত্যার বিচার রাজপথ থেকে আদায় করতে হবে, ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সর্বশেষ অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা মুসলিম উম্মাহর মাযহাব অনুসরণের প্রয়োজনীয়তার উপর একেবারে মূল বক্তব্য উপস্থাপন করবেন আন্তর্জাতিক ইসলামিক স্কলার, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার সম্মানিত ফকিহ, রাবেতায়ে উলামা আহলে সুন্নাত বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান আল্লামা মুফতি আবুল হাসান মোহাম্মদ উমর রেজভী মাদ্দাজিল্লুহুল আলী।
নারায়ে তাকবীর।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের শুকরিয়া আদায় করছি। সেই আসরের আগ থেকে অনুষ্ঠান শুরু হয়েছে, এখন রাত 11টা পার হয়ে গেছে, এরপরও আপনারা বসে আছেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, বিশেষ করে মহিপাল দরবার শরীফের সম্মানিত পীর সাহেব কেবলা সহ ওনার যারা ভক্ত মুরিদ আছেন, ওনাদের শুকরিয়া আদায় করছি। পাশাপাশি যেই সমস্ত হযরত ওলামায়ে কেরামকে সহজে পাওয়া যায় না।